মাইনকা চিপায় পড়ছে বিএনপি, এমনটাই ধারণা করা হচ্ছে। সংস্কার বিষয়ে ডক্টর ইউনূস সরকার ক্ষমতা আসার পর বিভিন্ন যে সংস্কার রয়েছে, এই সংস্কারে বিভিন্ন বিষয়ে ছাড় দিয়ে মাইনকা চিপায় পড়েছে বিএনপি, এমনটাই ধারণা করা হচ্ছে। তারা যদি বলতে পারতো যে এই সংস্কার হবে, এই সংস্কার শেষ হলেই দেশে নির্বাচন দিতে হবে, কিন্তু বিএনপির ভালো মন মানসিকতার কারণে তারা ছাড় দিয়ে দিয়ে যে বাংলাদেশকে একটি ভালো একটি জায়গায় নিয়ে যাবে এমনটাই প্রত্যাশা করেছে বাংলাদেশের মানুষ এবং বিএনপির উপর আস্থা রেখেছে। সেজন্য বিএনপি ছাড়ও দিয়েছে। সেই ছাড় বেশি দেওয়ার কারণে বিভিন্ন রাজনৈতিক দলের চাপের মুখে এই ছাড় দেওয়া হয়েছে এবং বিএনপি সেগুলো মেনেও নিয়েছে। মেনে নেওয়ার কারণে কিছু কিছু দ্বিমত রয়েছে, সেগুলোও অন্যান্য দলগুলো চাপ দেওয়ার চেষ্টা করছে যে সেগুলোও যেন মেনে নেয়। কিন্তু এই যে ছাড় দেওয়ার মন মানসিকতা, এরকম মন মানসিকতা অন্য অন্য দলের কিন্তু নেই। বিএনপি সেটা করার জন্য চেষ্টা করেছে এবং করে যাচ্ছে, কিন্তু বেশি ছাড় দেওয়ার কারণে বিএনপি মানসিকতার মাইনকে চেপে পড়েছে, এমনটাই ধারণা করা হচ্ছে। আশা করি এর থেকে উত্তরণ হয়ে ভালো একটা পর্যায়ে যাবে বাংলাদেশ এবং আগামীতে দেশে নির্বাচন হবে এবং সেখানে বাংলাদেশের মানুষ ভোট দেবে এবং বিএনপি ক্ষমতায় যাবে, এমনটি আশা করা হচ্ছে। সকলকে ধন্যবাদ।